চট্টগ্রামে মৌসুমি বায়ুর প্রভাবে সকাল থেকে ভারী বৃষ্টি হচ্ছে। এতে সাধারণ অফিসগামী মানুষের পাশাপাশি চরম দুর্ভোগে পড়েছে আজ থেকে শুরু হওয়া hsc পরীক্ষার্থীরা। বৃষ্টি ও জলাবদ্ধতার কবলে পড়ে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো নিয়েও শঙ্কায় পড়েন অভিভাবকরা। এমনকি বৃষ্টির ভোগান্তি মাথায় নিয়েই কেন্দ্রে ঢুকেছেন পরীক্ষার্থীরা। রবিবার ৩০ জুন সকালে নগরের ২ নম্বর gate, Rahman Nagar, Khulshi rail gate, wireless মোড়সহ বিভিন্ন স্থানে অল্প জলাবদ্ধতা দেখা গেছে। ভোর ৬টা থেকে সকাল ৯টা পর্যন্ত চট্টগ্রামে ৩২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এর আগে গত বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তর চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণের সতর্কবাণী দিয়েছিল। পতেঙ্গা আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আলী আকবর খান বলেন, বাংলাদেশের ওপর মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে গত ৩ দিন ধরে টানা বৃষ্টিপাত অব্যাহত ছিল। আস্তে আস্তে বৃষ্টিপাত কমতে থাকবে। অনিবার্য কারণে কোনো পরীক্ষার্থীকে নির্ধারিত সময়ের পরে প্রবেশ করতে দিলে তার নাম, রোল নম্বর, প্রবেশের সময়, বিলম্বের কারণ একটি রেজিস্টারে লিখে ওই দিনই সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রতিবেদন দিতে হবে।